জগন্নাথ ভার্সিটি দেখতে পাচ্ছেন, শিক্ষা ইমান শৃঙ্খলা। দীর্ঘ সাত বছর পর আবারও ক্যাম্পাসে ফেরা। তো আমি আসছিলাম নবাবপুর যাব বিধায় হঠাৎ করে চোখে পড়েছে এই ভার্সিটি থেকে আমাদের নামি দামি অনেক ক্রিকেট বা তারকারা রয়েছে। এখন ক্যাম্পাসে নেই কোনো ছাত্র রাজনীতি, নোংরা রাজনীতি। এখন হচ্ছে স্বাধীনত্বভাবে যে যার মতো করে এনজয় করছে। জগন্নাথ ভার্সিটিতে কে কে আছেন অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা রয়েছে, কমেন্ট করবেন। এদিক থেকে যদি আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে শহীদ সাদেক একাডেমি ভবন। আর জগন্নাথের অসংখ্য বাস আমার সামনে দাঁড়িয়ে আছে। হিউজ পরিমাণ collection, oh my god, beautiful collection. I mean just for kidding. আপনাদের জগন্নাথ ভার্সিটি, সেই ভার্সিটিতে যখন অ্যাডমিশন টেস্ট পরীক্ষা দিতে আসছিলাম, তখন হচ্ছে যে এই ভার্সিটির এক বড় ভাই আমাকে হেল্প করেছিল। আজকে তার কথা মনে পড়ে যাচ্ছে। তার নাম ছিল সাধারণত মজনু ভাই। এদিক দিয়ে আমি কেন্দ্রীয় যে ল্যাব, বৈদ্যুতিক ল্যাব স্টেশন রয়েছে তার অপর পাশে ভাইটি লাইব্রেরিতে পড়তেছিল। তো হঠাৎ করে যার পথে আমি লাইব্রেরিতে বসে যখন হতাশ অবস্থায় ছিলাম, দেন হচ্ছে তখন আমাকে সে মজনু ভাই বলছিল, এই ছেলে কী হয়েছে তোমার, নাম কি? কারণ এই থেকে ভাইয়ের সাথে আমার পরিচয়। ভাই আমার আন্তরিকতার সহিত ভালোভাবে বলছে যে তুমি পড়তে থাকো, কোনো সমস্যা নেই। দেন হচ্ছে থাকার যত ব্যবস্থা সেটা আমি করব। ওই থেকেই ওই ভাইটার সাথে আমার পরিচয়, যতটুকু আমি জানি। আর জগন্নাথ ভার্সিটির অনেক বড় ভাই বোন রয়েছে, পাবলিক পরীক্ষাগুলোর সময় তারা অত্যন্ত আন্তরিক হয়ে থাকে।
আরে সাকিব ভাই ব্যস্ত আছে, ভাবি গাছ লাগালাম।
আমার সামনে হচ্ছে কলা ভবন টু দেখতে পাচ্ছি এখন। তো সুপ্রিয় দর্শক, আপনারা তো অনেকে শুধু ভিডিও দেখে যান, কেমন হয় সেটা তো আমাদেরকে জানান না। I mean ভিডিওর মধ্যে ভুল ত্রুটি অবশ্যই জানাবেন। আগে ক্যাম্পাসে ঢুকলে বড় ভাইরা র্যাগিং দিত, র্যাগিংয়ের শিকার হতো সাধারণ শিক্ষার্থীরা, কিন্তু এখন সেটা অনেকটা কমে গিয়েছে। স্বাধীনভাবে পড়াশোনা করা যাচ্ছে। দেন হচ্ছে দেখতে পাচ্ছেন কলা ভবন রয়েছে এখানে আমার সামনে, এদিক থেকে যদি দেখাই। আর তেমন কিছুই নেই, আগের মতোই রয়েছে। নতুনত্ব বলতে নোংরা রাজনীতিটা দূর হয়েছে। তবে আমি মনে করি স্টুডেন্ট পলিসির দরকার আছে, ছাত্র রাজনীতি অবশ্যই দরকার রয়েছে।
ভাবছি আমাকে ডাকছে কেউ, না তেমন নাই কেউ। নতুনত্বের মধ্যে দিয়ে আমার পথ চলা, ঘুরতে খুবই ভালো লাগে। এটা হচ্ছে অর্থনীতি ডিপার্টমেন্ট ভবনটা। আফটার লং টাইম পর এই ভার্সিটিতে আমার আসা পথচারণ। ঠিক এই এইভাবে বসে পড়াশোনা হয়েছিল পাবলিক পরীক্ষার সময়। অ্যান্ড হচ্ছে লাইব্রেরি আছে ভিতরে, লাইব্রেরিতে বসে আমরা যখন এখন কেউ পড়াশোনা করে, ঠিক আমার সেই দুই হাজার আঠারো সালের কথা মনে পড়ে যায়, যখন আমি পাবলিক পরীক্ষা দিয়েছিলাম জগন্নাথে একশো তেরোতম হয়েছিলাম মেবি, হ্যাঁ ওয়েটিং সিরিয়াল। পর হচ্ছে আসলে ওইভাবে পড়াশোনাটা করা হয়নি আমার, যাই হোক সেটা নিয়ে আমি আফসোস করি না। এখন আমি আছি আমার প্রাণপ্রিয় ক্যাম্পাস আনন্দমোহন। আমি এদিক থেকে এখন নবাবপুরের দিকে যাব, তবে যেহেতু ঢাকায় আসছি, পুরান ঢাকায়, আর পুরান ঢাকার স্পেশাল যে খাবারটা রয়েছে সেটা খাবো না তা তো হতে পারে না। এদিকে দেখা যায় যে পুরান ঢাকার কাচ্চি আছে, অ্যান্ড হচ্ছে আরও স্পেশাল যে খাবারগুলো রয়েছে সেগুলো খাবো এখন, খেয়ে আমি নবাবপুরের উদ্দেশ্যে রওনা দেবো। তো জগন্নাথ ভার্সিটিতে জামালপুর থেকে কে কে আছেন বা ময়মনসিংহ থেকে, অবশ্যই আপনারা সাড়া দেবেন, কারণ তারা আমাদের গর্ব। একটি ভার্সিটি আদর্শ ছাত্রত্ব গড়ার অন্যতম প্রতিষ্ঠান। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আজকের মতো আমি বেরিয়ে পড়ছি জগন্নাথ ইউনিভার্সিটি থেকে, আবারও দেখা হবে যদি উপরওয়ালা নিয়ে আসে। তো নতুন কোনো ভিডিও দেখার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।